ভারতের জনপ্রিয় সঙ্গীত পরিচালক ও অস্কারজয়ী সুরকার এ আর রহমানকে ঘিরে আবারও বিতর্কের ঝড় উঠেছে। সামাজিক মাধ্যমে তার সম্পর্কে নানা গুজব ও সমালোচনার পাশাপাশি এবার গুরুতর অভিযোগও সামনে এসেছে। ভারতের প্রখ্যাত ধ্রুপদী গায়ক ফায়াজ ওয়াসিফুদ্দিন সাগর সুপ্রিম কোর্টে এ আর রহমানের বিরুদ্ধে মামলা করেছেন। তিনি অভিযোগ করেছেন, এ আর রহমান তার পুরনো গান শিব স্তুতির একটি অংশ ব্যবহার করে Ponniyin Selvan 2 সিনেমার বীর রাজা বীর গানে সুর চুরি করেছেন। সুপ্রিম কোর্টের বেঞ্চে মামলার শুনানি হয়েছে, যেখানে প্রধান বিচারপতি এবং বিচারপতি জয়মাল্য বাগচি অংশ নেন। বিচারপতি বাগচি বলেন, আমরা আসল লেখক নির্ধারণ করতে চাই। শুধু গান গাইলে কেউ লেখক হয় না, প্রমাণ দিতে হবে যে একই সুর আগে অন্য কারো ছিল কিনা। এ বিষয়ে এ আর রহমানের আইনজীবী আদালতকে জানিয়েছেন, আমরা কখনো কারো অধিকার দাবি করি না, কিন্তু যখন আমার মক্কেল কিছু করেন তিনি তা দাবি করেন। সুপ্রিম কোর্ট মামলার শুনানি পরবর্তী তারিখ পর্যন্ত স্থগিত রেখেছে। বিশ ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। এ ঘটনায় ভারতীয় সঙ্গীত জগতে নতুন বিতর্কের আগুন জ্বলে উঠেছে। নেটিজেনরা সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে এই ঘটনা নিয়ে আলোচনা করছেন। গান চুরির অভিযোগের সঙ্গে এ আর রহমানের রেকর্ড ও সৃজনশীলতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিচার প্রক্রিয়ার ফলাফল শিল্পী এবং ভক্ত উভয়ের জন্যই নজরকাড়া ঘটনা হিসেবে দেখা হচ্ছে।